জোটার মৃত্যুর রহস্য উন্মোচন করল পুলিশ। গত তিন জুলাই গাড়ি দুর্ঘটনায় মারা যান লিভারপুল ও পর্তুগালের ফুটবলার দিয়াগো জোটা ও তার ভাই আন্দ্রে সিলভা। গত এক সপ্তাহ ধরে স্প্যানিশ পুলিশ জোটার মৃত্যু নিয়ে তদন্ত করছে। এবার জোটার মৃত্যুর আসল কারণ উন্মোচন করেছে তারা। স্প্যানিশ পুলিশের পক্ষ থেকে প্রথমে বলা হয়েছিল, গাড়ির চাকা ফেটে আগুন ধরে যাওয়ার পর ঘটনাস্থলে নিহত হন জোটা ও তার ভাই। তবে এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনার পেছনে অতিরিক্ত গতিকেই প্রধান কারণ হিসেবে দেখছে স্প্যানিশ পুলিশ। স্পেনের সিভিল গার্ড মঙ্গলবার অর্থাৎ আট জুলাই এক বিবৃতিতে জানায়, গাড়ির চাকার চিহ্ন বিশ্লেষণ করে দেখা গেছে এটি স্পিড লিমিট অতিক্রম করেছিল। এখন পর্যন্ত তদন্তে প্রাপ্ত তথ্য অনুযায়ী গাড়ি চালাচ্ছিলেন দিয়েগো জোটা। জোটার গাড়ি দুর্ঘটনার মৃত্যুর কিছুদিন আগে দীর্ঘদিনের প্রেমিকা রুতে কার্দোসোকে বিয়ে করেছিলেন পর্তুগিজ এই তারকা। তাদের তিনটি সন্তানও আছে। এদিকে লিভারপুলের সঙ্গে আরো দুই বছরের চুক্তি ছিল জোটার। পর্তুগালের এই তারকা মারা গেলেও তার চুক্তির বাকি অর্থ পরিবারকে দেওয়া হবে বলে নিশ্চিত করেছে জোটার ক্লাব লিভারপুল। লিভারপুল থেকে প্রতি সপ্তাহে এক লাখ চল্লিশ হাজার পাউন্ড করে বছরে বাহাত্তর লাখ আশি হাজার পাউন্ড পেতেন পর্তুগিজ ফুটবলার। অর্থাৎ দুই বছরে এক কোটি পঞ্চান্ন লাখ ষাট হাজার পাউন্ড পাবে জোটার পরিবার। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.